কই দেখি মামা, দেখি তো কেমন লাগছে, দেখি তো আমার মাকে, আমার মাকে কেমন লাগছে। আছো আছো একটু আমার কাছে আছো। ওলি বাবালি, ওলি বাবালি, এই দেখো আমার মা নিধি হয়েছে। কাকে ফোন করছো? বাবাকে ফোন করছো? কি বলবা? হ্যাঁ সোনা, ও মা এদিকে আছো, কি বলবা বাবাকে, কি বলবা? সাজি করেছো তাই? কি করেছো তুমি? সাজি করেছো? ওলে বাবালে, কোথায় যাবা মা? ঘুরু ঘুরু। ও মা, মা মা তাতাও তাতাও, আমার দিকে তাতাও, আমি এনে দিচ্ছি, আমি এনে দিচ্ছি। উফ, আমার দিকে তাতাও। যা উঠাই, যা চলে আসো।
আজ হচ্ছে পঞ্চমী, আমরা বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ আমাদের বাড়ির কাছেই সবচেয়ে কাছে যে মণ্ডপটা আছে সেইখানেই। তো এখানে একটু মনসা পুজো হচ্ছিলো, সেটাও তোমাদেরকে দেখালাম। তো এই যে অদ্রিকা ওর ঠাম্মির কোলে আছে। এবার আমরা ভেতরে যাব আর প্রতিমা দর্শন করব। আজকে ঠাকুর দেখার জন্য বেরোইনি, একটু অন্য কাজে বেরিয়েছি, তোমাদেরকে বলছি পরে। ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
সোনা
ওই দেখো মামা কি বলছে দেখো, এইদিকে এইদিকে মামামের দিকে দেখো, ওই যে মামা কি বলছে দেখো।
আসো আসো
চলো চলো,
আসো, এই যে মামামের দিকে এসো। সোনা দেখি দেখি, আয় আয়,
তো আজকে বেরিয়েছি হচ্ছে মেনলি আমি একটু আইব্রোস করবো সেই জন্যই। তো আশেপাশের ঠাকুর দেখাতে সবাই শুরু করে দিয়েছে, অদ্রিকাকে সেই জন্য ঠাকুর দেখালাম।
করো করো,
মাথা নাড়া মাথা নাড়া, চল ঘোড়া
আর পার্লারে যেহেতু অনেক পরিমাণে ভিড় ছিল সেই জন্য
ভাল লাগছে, ভাল লাগছে।
ভালো লাগছে বলো? হ্যাঁ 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 ভালো লাগছে।
পাশেই একটা বাচ্চাদের চিলড্রেন পার্ক টাইপের আছে, সেখানে ওকে নিয়ে গিয়েছিলাম
ওরে বাবা রে,
চলো আসো নামো।
একটু খেলানোর জন্য।
দেখো
এই
দেখো ও কত খুশি হয়েছে।
নামবে না, দেখেছো?
নেমে যাও বাবা, ফুক্কা খাবা না?
আছো মজা পেয়েছে, মজা যাচ্ছে, কাক হয়ে যাচ্ছে দিকে।
ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও, পড়বে না ও, পড়বে না। ও মা কি ছাও চোর, ও একা একা বসে আছে। দেখো দেখো দেখো, নামো। ওই হ্যাঁ
কি খাচ্ছ তুমি? এটা কি খাচ্ছ? ফুচকা খাচ্ছ?
মামাম বলো ফুক্কা।
ফুচকা ফুচকা খাচ্ছ? মা মাম্মা দেখো ডাকছে।
একটু হাস, একটু হাস, একটু হাসি দাও, হাসি দাও, হাসি করো। এটা মামাকে একটা হাম্পা দাও। আমার ছাদে ঠাকুর দেখা হয়ে গেছে আজকের মতন, এবার আমরা বাড়ি যাই। টাটা টাটা করে দাও। হ্যাঁ।